এবার হইতেছে আপনার টু পিস, ফেরদৌস লোনের টু পিস মাত্র 200 টাকা।
টু পিস ফেরদৌসের টু পিস 200 টাকা, ওড়না এবং জামা আমি বলতে চাচ্ছি এইটা
জি, পাকিজার একদম ফ্রেশ, এর একটা ডিজাইনের চারটা করে কালার।
কালামকারি এগুলো।
জি, মাত্র গাড়ি। জি, নিউ ডিজাইন, একদম একবার নতুন ডিজাইন ভাই।
হুম
কালার আছে, আমরা খালি তিনটা কালার দেখাই দিতেছি। হ্যাঁ, এই যে জমজম ডিজিটাল, হ্যাঁ জমজম ডিজিটাল একদম পিওর।
হুম জমজম ডিজিটাল,
এটার মধ্যে আমাদের কম দামি, এই যে
এই দেখেন এই যে তাই মাশাআল্লাহ ভালো তো।
মাত্র 50 টাকা সুতি।
দেখেন ভিউয়ার্স, বাটিক ওয়ান পিস মাত্র 50 টাকা, সম্পূর্ণ ফ্রেশ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম একটা থ্রি পিসের শোরুমে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস কম দামে কিনতে পারবেন পাইকারি। এটা হলো মাধবদী জেবি টাওয়ারের দ্বিতীয় তলায়, একদম মাধবদী বাস স্ট্যান্ডের সাথে কিন্তু এই শোরুমটা। এখানে অসংখ্য পরিমাণ থ্রি পিস এবং ওড়না থাকবে না, ওড়না one piece, two piece, three piece এক দোকানে আপনার পাইকারি পেয়ে যাবেন।
জি,
দেখেন এগুলো ওড়না ওয়ান পিস, টু পিস, কম দামে ভালো মানের কোয়ালিটি যারা কিনতে চান তারা এখান থেকে কিনতে পারবেন পাইকারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আপনার দোকানের নামটা আসার ঠিকানা আমার ভিউয়ার্স বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে ইসরাত থ্রি পিস, নরসিংদী জেলা, বাবুরহাট মাধবদী।
Israt three piece.
Madhabdi Israt Three piece, Baburhat Madhabdi, Madhabdi নাইমা নতুন bus stand, JB diamond tower দ্বিতীয় তলা।
16 তলা একটা বিল্ডিং, এটা দ্বিতীয় তলায়।
জি, দ্বিতীয় তলা।
যদি কেউ চিনে না আসতে পারে মার্কেটের সামনে অথবা বাস স্ট্যান্ডে শুধু কল দেয় রিসিভ করে নিয়ে আসবে।
জি, বাস স্ট্যান্ড নাইমা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আর যারা না আসতে পারবে তাদের জন্য কি মাল পাঠানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, সুন্দরবন কুরিয়ারে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সহকারে দিতে পারবো আমরা।
হোম ডেলিভারি স্টেড ফার্স্টের মাধ্যমে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকে।
যে এক পিস নিলেও হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ।
তাই সর্বনিম্ন ওই এক পিস নিলেও হবে নাকি?
জি,
মনে কত টাকা অ্যাডভান্স, কত অ্যাডভান্স দেবো?
এক পিস নিলেও হবে। এক পিস নিলে আপনার হচ্ছে 150 টাকা অ্যাডভান্স করবে,
আর যদি 3000 টাকা 2000 টাকা মাল নেয় তাহলে 500 টাকা।
তাহলে 510 টাকা অ্যাডভান্স করবে।
তো ভিউয়ার্স, প্রথমে এক পিস নিলে যারা নেবেন তাদের জন্য শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে 150 টাকা।
জি, ডেলিভারি চার্জ।
আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবেন দেখান।
প্রথম হচ্ছে আপনার ফেরদৌস লোন ওয়ান পিস। হ্যাঁ, একদম ফ্রেশ কোয়ালিটি, এখানে কোনো লট কোয়ালিটির আপাতত নাই আমাদের এখানে।
ফেরদৌস ওয়ান পিস তো আজকাল কোনো লট নাই।
হ্যাঁ হ্যাঁ, 10 পিস 1000 টাকা, মাত্র 100 টাকা পিস, ফ্রেশ ওয়ান পিস,
তো 100 টাকা কিন্তু ফেরদৌস লোন কিন্তু দেখবেন 120 30 দেবেন না ওয়ান পিস, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, একদম ফ্রি সাইজের। এটার মধ্যে আপনার ফ্রেশ একবারে চেক করে দেবেন।
ফ্রি সাইজের আর সম্পূর্ণ ফ্রেশ হবে। তো মাল কন্ডিশনে দিলে কিন্তু চেক করে দেবেন।
এটার মধ্যে হচ্ছে আপনার 100 অসংখ্য কালার আছে, আমরা দুইটা কালার দিয়ে দিতেছি শুধুমাত্র।
আচ্ছা, এই দেখেন, এই যে হ্যাঁ, মাত্র 100 টাকা কিন্তু ফেরদৌস লোন ওয়ান পিস, 10 পিস 1000।
হ্যাঁ, মাত্র 100 টাকা করে, 100 টাকা, 10 পিস 1000 টাকা ওয়ান পিস।
হ্যাঁ, তারপর দেখেন টু পিস
এবার হইতেছে আপনার টু পিস, ফেরদৌস লোনের টু পিস মাত্র 200 টাকা, টু পিস জামা ওড়না মাত্র 200 টাকা ফেরদৌস লোনের।
ফেরদৌসের টু পিস 200 টাকা, মাশাআল্লাহ। দেখেন 200 টাকা, 200 টাকা।
এটা জামাটা
যারা একটু কম প্রাইসের কোয়ালিটি খুঁজতেছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন কম দামে, কিন্তু ভালো ভালো।
প্রত্যেকটা পরা একদম সুতি। এটা হইতেছে ওড়নাটা একবারে সুতি, মাত্র 200 টাকা ফেরদৌস লোনের টু পিস মাত্র 200 টাকা, একদম ফ্রি সাইজ জামা।
হ্যাঁ, সুতি ওয়ান পিস টু পিস কিন্তু সহজে পাওয়া যায় না কিন্তু এই কোয়ালিটিটা। হ্যাঁ, ফেরদৌস কিন্তু সম্পূর্ণ সুতি থাকে, এটা জানেন। এই যে ফ্রি সাইজের জামা
এই যে এটা তো আপনার অসংখ্য কালার আছে, আমরা শুধু দুইটা দেয় দিতেছে। হ্যাঁ, এই জামাটা, এটা হইতেছে ওড়নাটা মাত্র 200 টাকা, একদম ফ্রি সাইজ।
দুইটা দেখা যাচ্ছে, 200 টাকা, 200 টাকা ফেরদৌসের টু পিস, ওড়না এবং সালোয়ার, সরি ওড়না এবং জামা আমি বলতে চাচ্ছি।
হ্যাঁ, এবং সুতি। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার পাকিজার মধ্যে, জি, পাকিজার বুটিক্স কোয়ালিটি থ্রি পিস দেখছি, হ্যাঁ হ্যাঁ থ্রি পিসটা এটা three piece, three piece 100% সুতি পাকিজার,
এইটা তো কি বলবো, এটা ওই যে বেক্সি কাপড়ের মধ্যে আমরা যে এটা মানে থ্রি পিসটা দেখাই, এটা কি ওয়ান পিস? Three piece বেক্সি, এটা কিন্তু গলায় কাজ থাকবে আর প্যানেলে কাজ।
প্যানেলে কাজ থাকবে,
এই দেখেন এই কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো একটা কোয়ালিটি, ফ্রি সাইজের বডি কিন্তু পাশে।
ফ্রি সাইজ বডি। এটা থাকবে ভাই আজকে অফার মাত্র।
হ্যাঁ তাই,
হ্যাঁ, সালোয়ারটা থাকবে এসি কটনের 2.5 গজ পাক্কা 5 হাত, আর ওনারেরও পাক্কা 5 হাত, 2.5 হাত বড়।
হ্যাঁ
এই যে ওনাটা
এর ওনাটা কিন্তু আপনার এত চিকন সুতা, মানে বেক্সি কোয়ালিটি আমি প্রথমে বলছি, এটা কিন্তু আমি প্রায়টা ভিডিওতে কিন্তু এই কোয়ালিটির মানে
বেক্সি, বেক্সি, হ্যাঁ পাকিজার ভাই এটা। এটা প্রাইস মাত্র থাকবে আজকে 380 টাকা, মাত্র 380 টাকা অফার ভাই, অফার।
কি বলেন 300, এই 450 টাকা, 470, 460 টাকা কোয়ালিটি, 380
100 টাকা পিসে কম ভাই, এটার 100 টাকা, 380 টাকা মাত্র থ্রি পিস পাকিজার থ্রি পিস মাত্র 380 টাকা, একদম ফ্রেশ ভাই।
থ্রি পিস। মাশাআল্লাহ, থ্রি পিস দেখেন, এই কি বলবো, 380 টাকা দিয়ে দিয়েছে। এটা তো
আজকে থাকবে অফার, শুধু অফার খালি। এই যে সালোয়ারটা 2.5 গজের,
হুম হুম
এই যে ওন্না, এগুলোতে ওন্না পাক্কা 5 হাতের, পাক্কা 5 হাতের পাকিজার মাত্র 380 টাকা,
পাক্কা 5 হাতে ওনা থাকবে। 380 এই কোয়ালিটি, এটা ভাবলে কেমন লাগে দেখেন, 70 টাকা কমে,
মাত্র 380, 70 টাকা কম পার পিসে 70 টাকা। তারপরে হইতেছে আপনার জি কালামকারিটা, কালামকারি থ্রি পিস একদম ফ্রেশ, এর একটা ডিজাইনের 4টা করে কালার, জি মাত্র 400 টাকা, 400 টাকা।
450 টাকা বর্তমানে এটা বাজার রেট। কালামকারি 400 টাকা। এই যে কালামকারি, এই যে দেখেন, এই যে কালারটা আমি দেখাই দিই, এই দেখেন, এই যে চারটা কালার, এই দেখেন সবই ডিজাইন করা, এগুলো সব 400, সবই 400,
এগুলো একটা ডিজাইনের 4টা করে কালার, এগুলো সবই কালামকারি, জি সব 700 টাকা, একদম ফ্রেশ, কোনো আনসেটিং মাল না, একদম সেটিং।
সবই 400।
এই যে সালোয়ারটা, এটার মধ্যে আপনার আমাদের চারটা ডিজাইন আছে, 16টা কালার, কেউ চাইলে 16 পিস নিতে পারবে, 16 কালারের চারটা ডিজাইনের মধ্যে।
হুম হুম 400।
এই যে ওন্নাটা মাত্র 400 টাকা।
হ্যাঁ
এগুলোর মধ্যে অসংখ্য কালার আছে, আমরা খালি 4-5টা কালার দেওয়া দিতেছি। এই যে জামাটা, এই যে 2.5 গজের সালোয়ারটা, পাক্কা 5 হাতের ওন্না, মাত্র 400 টাকা কালামকারি, এই যে মাত্র 400 টাকা করে।
এই দেখেন, হ্যাঁ 400 এগুলো।
জি এই যে কালামকারি, জি নিউ ডিজাইন, একদম একবার নতুন ডিজাইন ভাই, মাত্র 400 টাকা করে। এই যে 2.5 গজের সালোয়ারটা, পাক্কা 5 হাতের ওন্না। আমাদের মাল যদি কোনো শুয়ের কেনা থাকে তাহলে ভাই এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে, 400 টাকায়।
400 টাকা দেখেন, খুব সুন্দর কোয়ালিটি
জি এটার মধ্যে আপনার 4টা কালার, একটা ডিজাইনের 4টা কালার, আমরা 2টা কালার দেখাই দিতেছি মাত্র।
কালামকারি এগুলো
জি এই যে মাত্র 400 টাকা। এই যে সালোয়ারটা, এই যে ওন্নাটা, মাত্র 400 টাকা, পাক্কা 5 হাতের ওন্না, একটা ডিজাইনের 4টা করে কালার।
দাম। হ্যাঁ এগুলো কিন্তু, তারপরে এগুলো রাঙ্গুলি, যে
তারপরে যে আপনার গাঙ্গুলি, হ্যাঁ এই যে রাঙ্গুলিটা একদম ফ্রি সাইজ জামা, পাক্কা 5 হাতের ওন্না, বেক্সি যেটা, হ্যাঁ বেক্সি একবারে পিওর সুতি ভাই, সুতি।
হ্যাঁ হ্যাঁ রাঙ্গুলি সুতির মধ্যে কিন্তু রাঙ্গুলিটা সুতি কাপড় কিন্তু এগুলো নরমটা।
হ্যাঁ এটা যে সালোয়ারের পিসটা 2.5 গজের সালোয়ারের পিস, একদম, হ্যাঁ একদম ম্যাচিং, 2.5 গজের সালোয়ার, 100% সুতি, পাক্কা 5 হাতের ওড়না।
আর এগুলো সালোয়ার, হ্যাঁ সালোয়ার কাপড়ও কিন্তু অনেক ভালো রাঙ্গুলি,
এটাও ভাই অফার প্রাইস, এটা আপনার 650 600 টাকা বাজার সব, আমরা দিব 560 টাকা, মাত্র 560 টাকা।
560।
এটা এটার মধ্যে অনেক কালার ডিজাইন আছে, আমরা 2-3টা কালার শুধু দেওয়া দিতেছি।
এইটা তো অস্থির একটা কালার, ও বড় ফুলের মধ্যে এটা।
এই যে বড় ফুলের মধ্যে বেক্সি গাঙ্গুলি যেটা মাত্র 560 টাকা।
560।
এই যে 2.5 গজের সালোয়ারটা থাকবে এবং পিওর ফাঁকা 5 হাতের একটা ওড়না থাকবে, সুতি ওড়না।
60।
এই যে মাত্র 560 টাকা।
এই যে একটা কালার।
এটার মধ্যে অসংখ্য কালার আছে, আমরা খালি 3টা কালার দেওয়া দিতেছি। হ্যাঁ এই যে মাত্র 560 টাকা। এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, রাঙ্গুলি, মাত্র 560 টাকা।
এই জন্য 560।
তারপরে হচ্ছে ভাই ডিজিটাল, জমজম যে ডিজিটাল, হ্যাঁ এই যে জমজম ডিজিটাল একদম পিওর।
ডিজিটাল জমজম ডিজিটাল।
এটার মধ্যে আমাদের 20টা কালার আছে, ডিজাইন আছে 8 থেকে 10টা, একটা ডিজাইনে 4টা করে কালার। এই যে সালোয়ারটা 2.5 গজের, এটাও ভাই থাকবে আজকে অফার প্রাইস।
হ্যাঁ, অফারে
এই যে এটা ভাই আমরা পেয়েছি 650 টাকা, আজকে শুধু 580 টাকা মাত্র, জমজম মাত্র 580 টাকা।
580। জমজম 580,
এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ জি, এই যে সালোয়ারটা একদম ম্যাচিং থাকবে এবং 2.5 গজের পাকা 5 হাতের ওড়না।
জমজম 580,
এই যে
580।
এগুলোর মধ্যে অসংখ্য কালার থাকবে। এই যে কালার গুলো দেখাইতেছি খালি। হ্যাঁ, মাত্র 580 টাকা জমজম। এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। জমজমের অনেক কালার আছে, দেখে জমজম একটু বেশি দেয় দিলাম। আর এখন ভাই রানিং এর জমজম, জমজম মালটা খুবই বেশি চলে।
এইটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি, এই যে
এইসব ডিজাইন নিলে মানে এক চান্সে বিক্রি হয়ে যাবে। একটু দুশো
মাত্র মাত্র 580 টাকায়, 580 টাকায় সালোয়ারের পিস, পাক্কা 5 হাতের একটা ওড়না।
মাত্র 580। দেখেন
এই যে একদম ফ্রেশ মাল, এখানে কোনো লট মাল নাই, সম্পূর্ণ ফ্রেশ।
সম্পূর্ণ ফ্রেশ,
আপনারা হোম ডেলিভারি দিব, বাসায় গিয়ে চেক করে তারপরে মাল রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
চেক করে নিতে পারবো। দেখেন কত সুযোগ আছে, চেক করে নিতে পারবো না।
জি, একদম ফ্রেশ মাল ভাই, আমাদের তো কোনো ডর ভয় নাই। আপনারা পছন্দ হলে রাখবেন, না হলে না রাখবেন, কোনো সমস্যা নাই। এই যে সালোয়ারের পিসটা, এটা হইতেছে ওড়নাটা। এগুলো আরো অনেক কালার ডিজাইন আছে, আমরা জাস্ট খালি কয়েকটা দেখাই দিলাম আর কি।
580, তাই না?
জি, কালেকশন এগুলো হচ্ছে বাটিক ওয়ান পিস, মাত্র 50 টাকা, 50 টাকা,
এই যে কালেকশনগুলো, আর এই ওড়নাগুলো কত করে? এই যে বাটিক ওয়ান পিস 50, একটা একটা দেখেন না, একটা বাটিক ওয়ান পিস 50 টাকা।
মাত্র 50 টাকা। এগুলো কম দামি, এই যে
এই দেখেন এই যে, তাই মাশাআল্লাহ ভালো তো।
মাত্র 50 টাকা, সুতি,
দেখেন ভিউয়ার্স, বাটিক ওয়ান পিস মাত্র 50 টাকা, সম্পূর্ণ ফ্রেশ থাকবে।
সম্পূর্ণ ফ্রেশ থাকবে, 50 টাকা।
বাটিক ওয়ান পিস মাত্র 50 টাকা। তো ভিউয়ার্স, ফ্রেশ কোয়ালিটি যারা নিতে চান সব থেকে আসবেন, এক আপনি আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এবং হোম ডেলিভারিতে কিন্তু বাসা গিয়ে দিয়ে আসবে, সেই সুযোগ কিন্তু আছে। এমন সবচেয়ে বড় কথা হলো কি, এক পিস নিলেও কিন্তু কন্ডিশন দেয়, সেই সুযোগটা কিন্তু আপনার হাতছাড়া করবেন না। যারা ব্যবহারের জন্য নেবেন কিন্তু এক পিস দুই পিস নিতে পারবেন, বা বাসায় গিয়ে মাল কিন্তু চেক করে নেবেন আপনার, সেই সুযোগ আছে। তো যারা নিতে চান শপটিতে আসবেন, এটা মাধবদী একদম জেবি ডায়মন্ডটা দ্বিতীয় তলায়। আর যারা না আসতে পারবেন তারা অনেক দূর থেকে, তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। আজকে পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।